তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলোও ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আজকে যে গাছটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে দত্তপ্রিয়া। এই সময় দাঁড়িয়ে এই এত গরমের মধ্যে আমার দত্তপ্রিয়া গাছে কী পরিচর্যা করব, যে পরিচর্যাটা বা যে খাবারটা আমরা প্রদান করলে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসবে, যেমন আমার এসছে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর ফুল এসছে। আর ব্রাঞ্চ দেখো, প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ভরে গেছে। দেখো, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসছে। তো গাছের হাইটটা প্রায় প্রায় আমার মতনই হাইট হয়ে গেছে। তো আর আমার এই গাছটা রয়েছে হচ্ছে পুরো ডিমের খোলার মধ্যে। তোমরা আগেও জানো যে আমি ডিমের খোলার মধ্যে এই গাছটা বানিয়েছিলাম। প্রথম আমি অ্যাপ্লাই করি ডিমের খোলার মধ্যে দিয়ে যে গাছ করা যায় কি না, কিন্তু আমি কিন্তু সাকসেস পেয়েছি। আর সাকসেস পেয়ে কিন্তু গাছের এই কিন্তু রূপ দেখো, দেখতে পাচ্ছ এত পরিমাণ কিন্তু ব্রাঞ্চ কিন্তু বেরিয়েছে একটা গাছ থেকে। আর সেটা রয়েছে মাটি ছাড়া ডিমের খোলার মধ্যে। আর এই ডিমের খোলার মধ্যে গাছের কী পরিচর্যা করতে হবে আর কী খাবার প্রদান করতে হবে, যে খাবারটা দিলে তোমরা কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং গাছের বৃদ্ধি এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। যে খাবারটা আমি ডিমের খোলার মধ্যে দিচ্ছি, এই খাবারটা কিন্তু তোমরা যদি তোমাদের মাটিতে থাকে তাও কিন্তু তোমরা কিন্তু দিতে পারো, তাহলেও কিন্তু তোমাদের গাছে আমার মতনই কিন্তু ফুল কিন্তু আসবে এবং কুড়ি আসবে। তো চলো আর দেরি না করে আমি দেখে নিই কী খাবারটা দিচ্ছি এই সময় দাঁড়িয়ে, যে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে এবং ব্রাঞ্চ ছাড়তে কিন্তু সাহায্য করবে। তো চলো দেখে নিই কী খাবার নিয়েছি। এটা নিয়েছি হচ্ছে 1 চামচ মিউরেট অফ পটাশ, 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট, আর ওখানে নিয়েছি হচ্ছে 10-26-26, নিয়েছি গোটা 10-12 দানা। এই খাবারটা কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নেবো। মিক্স করে কিন্তু আমরা এই একটা মানে আমার কাছে রয়েছে হচ্ছে 20 ইঞ্চি, এই যে আমাদের 20 ইঞ্চি জলের ড্রাম ছিল, সেই ড্রামের মধ্যে আমি কিন্তু বানিয়েছি। তোমাদের যদি আমি একটু কাছ থেকে দেখাই তোমরা তাহলে আরও ভালো বুঝতে পারবে। দেখো পুরোটাই রয়েছে ডিমের খোলা আর ভার্মি কম্পোস্টের ওপর, দেখতেই পাচ্ছ এর মধ্যে কোনো রকম মাটি নেই। তোমরা যদি এরমভাবে করতে চাও তো করতে পারো। গাছ একদম কিন্তু হালকা, তোমরা যে কোনো জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজভাবে তোমরা কিন্তু নিয়ে যেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। আর গাছের তো হেলদি তোমরা তো দেখলেই যে কীরকমভাবে কিন্তু হেলদি হয়েছে গাছটা, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমরা খাবারটা খুব সুন্দর করে মিক্স করে নিই এবং মিক্স করে কিন্তু আমরা গাছকে কিন্তু প্রদান করে দেবো। দেখো এই খাবারটা কিন্তু তোমরা যদি মাটিতে গাছ থাকে তোমরা কিন্তু মাটিতেও কিন্তু দিতে পারো, কোনো রকম অসুবিধা নেই, তাতেও কিন্তু খুব ভালো কিন্তু কাজ করবে এবং রেজাল্ট কিন্তু খুবই ভালো হবে। আর ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি কেন, গাছের পাতা কিন্তু খুব হেলদি রাখবে, গাছকে মানে সালোক সংশ্লেষণ করতে খুব সাহায্য করবে, যার ফলে গাছের কোনো পাতা কুঁকড়ে যাওয়া বা তোমার পাতা ছোটো হয়ে যাওয়া এসব কোনো রকম প্রবলেম কিন্তু তোমাদের থাকবে না গাছের মধ্যে। তো চলো এবার আমরা এই খাবারটা কিন্তু গাছকে খুব সুন্দর করে কিন্তু প্রদান করে দিই। এরমভাবে সাইড দিয়ে দিয়ে দেবে, দিতে পারলে।
এরমভাবে কিন্তু খুব সুন্দর করে কিন্তু তোমরা গাছকে দিয়ে দেবে, দিয়ে কিন্তু এই যে মাটি কিন্তু এরমভাবে সুন্দর করে কিন্তু চাপা দিয়ে দেবে। আর সকাল বিকেল কিন্তু তোমার গাছকে অবশ্যই চান করাবে, তাহলে কিন্তু গাছের পাতা কিন্তু ফ্রেশ থাকবে, কোনো রকম মিলিবাগ সাদামাছি তো লাগবেই না। তো চলো, ভিডিওটা আজকে কেমন লাগলো? তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। একটা লাইক অবশ্যই করবে, কিন্তু তোমরা যদি একটা লাইক করো তাহলে কিন্তু আমাদের আরও উৎসাহ আমরা পাই এবং তোমাদেরকে খুব সহজভাবে মানে গাছ কী করে সহজভাবে করা যায় তোমাদের কাছে আমরা কিন্তু তুলে ধরবো। তো চলো, আর গাছ লাগাও, প্রচুর পরিমাণে গাছ লাগাও। আর যদি বাগান সম্বন্ধে কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তার উত্তর দিয়ে দেবো। আর ছাদ বাগান, আঙিনা বাগান, যেখানে যতটুকু জায়গা পাচ্ছ অবশ্যই একটা কিন্তু গাছ লাগাবে, এটা আমার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আর ভিডিওটা সবার কাছে শেয়ার করো। আর এরকম ডিমের খোলার মধ্যে যে গাছ করা সম্ভব সেটা সবার সামনে তুলে ধরো। শুধু এই দত্তপ্রিয়া নয়, আমার কাছে ডিমের খোলার মধ্যে জবা গাছও রয়েছে, আমি নানা রকম গাছই আমার কাছে রয়েছে, সব রকম গাছই আমি কিন্তু এক্সপেরিমেন্ট করেছি এবং সব গাছের রেজাল্ট কিন্তু খুব সুন্দর। তো চলো, ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you.